কলকাতা হাইকোর্টের ঠিক সামনে আকাশবাণী ভবনটা যেখানে রয়েছে, সেই আকাশবাণী ভবনের ঠিক পাশেই একটা মূর্তি প্রতিষ্ঠিত আছে রাস্তার উপর। দেখবেন মূর্তির নিচে তার নামটাও লেখা আছে, হেমন্ত কুমার বসু। ব্যাস, ওই মানুষটার সঙ্গে আমাদের আলাপ ঠিক এইটুকুই, এর বেশি আমরা আর কিছুই জানি না, তাই তো? তাহলে শুনুন, অসহযোগ আন্দোলন, লবণ সত্যাগ্রহ, আইন অমান্য আন্দোলন সহ বহু আন্দোলনের প্রাণপুরুষ ছিলেন তিনি। সুভাষচন্দ্র বসুর চেয়ে দু বছরের বড় হলেও বন্ধুর মতো মিশে কাঁধে কাঁধ মিলিয়ে লড়েছেন ব্রিটিশদের বিরুদ্ধে। আর এই মানুষটারই রক্তাক্ত মৃতদেহ দেখেছে এই শহর কলকাতা, তাও স্বাধীনতার অনেক বছর পর। আজ এই মহান বিপ্লবীর জন্মদিন। আজ আসুন জানি এই বিপ্লবীর কথাই। এই গুরুত্বপূর্ণ প্রতিবেদন শেষ অবধি দেখুন। আমি দীপেন্দু, the news Bangla লাইফে আপনাদের স্বাগত জানাই। তিনের এক নন্দরাম সেন স্ট্রিট, উত্তর কলকাতার এই ঠিকানাতেই আঠেরোশো পঁচানব্বই খ্রিস্টাব্দে আজকের দিনে জন্মেছিলেন হেমন্ত কুমার বসু। উনিশশো দুই সাল ব্রিটিশ ভারতবর্ষে স্বাধীনতা আন্দোলন জোরদার হচ্ছে তখন। মা আনন্দ সুন্দরী দেবীর ইচ্ছায় বাবা পূর্ণচন্দ্র বসু সাত বছরের ছোট্ট ছেলেকে ভর্তি করে দিয়ে এলেন কলকাতার আর্য স্কুলে। এই স্কুল জীবন থেকেই বিপ্লবী ভাবাদর্শে দীক্ষা হয় তাঁর। উনিশশো পাঁচ সালে বঙ্গভঙ্গ আন্দোলনের সময় স্কুলের বন্ধুরা এসে জামায় কালো ব্যাজ লাগিয়ে দিয়েছিল। এই সময় থেকেই কিশোর হেমন্ত জড়িয়ে পড়লেন বিপ্লবী আন্দোলনে। পরের বছর অর্থাৎ উনিশশো ছয় সালে কয়েকজন বন্ধু মিলে যোগ দিলেন অনুশীলন সমিতিতে। সেখানকার কিশোর বাহিনীর সদস্য হয়ে দেশ মায়ের মুক্তির শপথ নিলেন এগারো বছরের ছোট্ট হেমন্ত কুমার বসু। অনুশীলন সমিতি বেআইনি ঘোষিত হলেও থেমে থাকেনি হেমন্ত কুমারদের কার্যকলাপ। বিপ্লবী দলের হয়ে গোপনে খবর সংগ্রহ করা থেকে শুরু করে আরও অনেক বিপ্লবী কর্মকাণ্ড করতেন হেমন্ত। এই কাজের সূত্রেই পরিচয় ঘটে বহু স্বনামধন্য বিপ্লবীর সঙ্গে। মহাবিপ্লবী রাসবিহারী বসু ও বাঘা যতীনের নেতৃত্বে বৈপ্লবিক অভ্যুত্থানে প্রথমবার সক্রিয় ভূমিকায় এগিয়ে এলেন হেমন্ত। এই সময় বেশ কিছুদিন গা ঢাকা দিতেও হয়েছিল তাকে। অরবিন্দ ঘোষ, চারু রায়, ভূপেন্দ্রনাথ দত্ত প্রমুখের সঙ্গে আত্মগোপন করেছিলেন হেমন্ত কুমার বসুও। পাকে চক্রে ওই বছরেই সুভাষচন্দ্র বসুর সঙ্গে আলাপ। সুভাষ তখন জাতীয় কংগ্রেসের তরুণ নেতা। বন্ধুর পাশে থাকবেন বলে প্রথাগত পড়াশোনা ছেড়ে অসহযোগ আন্দোলনে যোগ দিলেন হেমন্ত কুমার বসু। অসহযোগ আন্দোলনের সময় প্রথম জেল খেটেছিলেন হেমন্ত।
পরে উনিশশো ত্রিশ সালের মহিষবাথান লবণ আন্দোলন, উনিশশো একত্রিশের আইন অমান্য আন্দোলনে যোগ দিয়ে এবং উনিশশো চৌত্রিশ খ্রিস্টাব্দে স্বাধীনতা দিবস পালন করার জন্য কারাবরণ করেন তিনি। দু বছরের ছোট সুভাষচন্দ্রের সঙ্গে হেমন্তের আলাপ ততদিনে গড়িয়ে গেছে প্রবল বন্ধুত্বতে। উনিশশো আঠাশ সাল নাগাদ কলকাতায় কংগ্রেস অধিবেশনের জন্য সুভাষচন্দ্র যে বিশাল স্বেচ্ছাসেবক বাহিনী গড়ে তুলেছিলেন, তারই অন্যতম কাণ্ডারি ছিলেন এই হেমন্ত কুমার বসু। হরিপুরা অধিবেশনে কংগ্রেসের সঙ্গে মতবিরোধে তিনি সুভাষচন্দ্রকেই সমর্থন করেছিলেন। ফরওয়ার্ড ব্লক প্রতিষ্ঠার সময় থেকেই কাঁধে কাঁধ মিলিয়ে লড়েছেন বন্ধু সুভাষের সঙ্গে। সুভাষচন্দ্র গোপনে দেশ ত্যাগ করার পর ব্রিটিশ পুলিশের বিষ নজর পড়ে হেমন্ত কুমারের উপর। সবার আগে গ্রেফতার করা হয় তাকে। হেমন্ত কুমার বসু ছিলেন এক আপোষহীন সংগ্রামী, কোনো কিছুই দমাতে পারেনি তাকে। উনিশশো ছেচল্লিশ খ্রিস্টাব্দে রাজ্য বিধানসভার সদস্যও হন তিনি। দেশ স্বাধীন হওয়ার পরেও সক্রিয় রাজনীতিতে ছেদ পড়েনি তার। মানুষের সঙ্গে মিশে মানুষের কাজ করতে ভালোবাসতেন বরাবর এই হেমন্ত কুমার বসু। সকলের শ্রদ্ধেয় ও ভালোবাসার মানুষ ছিলেন এই হেমন্ত কুমার বসু। অজাতশত্রু হিসাবে পরিচিত ছিলেন তিনি দলে। রাস্তায় দেখা হলে লোকজন রীতিমতো পায়ে হাত দিয়ে প্রণাম করত তাকে। সেই মানুষটাকেই নির্মমভাবে খুন করা হয়েছিল কলকাতার রাজপথে প্রকাশ্য দিবালোকে। নকশাল আন্দোলন চলাকালীন উনিশশো একাত্তর সালের বিশে ফেব্রুয়ারি মহানগরীর রাস্তায় একদল যুবকের হাতে ছুরিকাহত হয়ে মারা গিয়েছিলেন নেতাজি ঘনিষ্ঠ ব্রিটিশ বাংলার এই স্বাধীনতা কর্মী। এইরকম একজন বীর বিপ্লবী, অথচ আমরা তার কথা সেভাবে জানি না। আমরা জানা তো দূরের কথা, আমাদের দেশের স্বাধীনতা পরবর্তী সরকার দায়িত্ব নিয়ে চেপে গেছে এই সমস্ত যোদ্ধাদের ইতিহাস। কিন্তু ওই আমরা চেপে রাখতে দেব না, কবর থেকে খবরে তুলে আনবো এমনই সব চেপে রাখা তথ্য, চেপে যাওয়া ইতিহাস। আপনারা কি বলেন? আপনাদের মূল্যবান এবং গুরুত্বপূর্ণ মতামত জানান the news Bangla লাইফের কমেন্ট সেকশনে, আর দেখতে থাকুন the news Bangla live. দুর্নীতি রাজনীতির বাইরে এই ধরনের সব খবর জানতে চোখ রাখুন কেবলমাত্র the news Bangla লাইফে।